আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো থ্রি ডি ওয়ালপেপার এবং এমবুশ ওয়ালপেপার। তো চলুন আপনাদেরকে প্রথমে কিছু এমবুশ ওয়ালপেপারের কালেকশন দেখাচ্ছি, যেগুলো ইন্টেরিয়রের মধ্যে উড ইন্টেরিয়র কালারের মধ্যে দেখেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন উডের মধ্যে ইন্টেরিয়র ডিজাইন করা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন উডের মধ্যে ইন্টেরিয়র কাজ করা। যে কোনো মানে আমাদের কাছে আমার হিসাবে আপনারা ইন্টেরিয়রের কাজ না করায়, তো আমার হিসাবে আপনারা ইন্টেরিয়রের কাজ না করিয়ে এই ওয়ালপেপার গুলো দিয়ে আপনার ওয়ালকে ইন্টেরিয়র সাথে সাজিয়ে নিতে পারবেন মাত্র কম বাজেটে। একটা ওয়ালে আপনার পাঁচ ছয় হাজার টাকা দিয়ে হয়ে যাবে, মানে বড় একটি ওয়ালে আর কি। আর ছোট ওয়াল হলে চার হাজার টাকা দিয়ে হয়ে যাবে। এই যে দেখেন। তো আপনাদেরকে এখন দেখাবো এমবুশের মধ্যে কিছু ডিজাইন ফুলালা। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আট হাজার প্লাস ডিজাইন আছে, আমরা আপনাদেরকে এই ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপে দিতে পারবো। এখন সামান্য কিছু স্যাম্পল দেখাচ্ছি। তো চলেন কিছু টেক্সচার ডিজাইন দেখাই। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু উন্নত মানের প্রিন্টের যে প্রিন্ট আছে, ওই প্রিন্ট গুলোর মধ্যে টেক্সচারের কিছু ডিজাইন পাবেন। দেখেন এই যে দেখেন। তো আপনাদেরকে এখন ফুলের মধ্যে দেখাবো। এই যে দেখেন ফুলের মধ্যে আপনার এমবুশ ওয়ালপেপার যেগুলো, এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপার ফুলের মধ্যে। দেখেন ফুলের মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ডিজাইন গুলো দেওয়া যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট সব জায়গায় লাগাতে পারবেন এই ওয়ালপেপার গুলো। এই যে দেখেন ভিডিওতে সকল ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে এই কারণে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন এগুলো। এই যে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ। এবং কম বাজেটে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ালপেপার এগুলো। তো এখন দেখাবো আপনাদেরকে থ্রি ডি ওয়ালপেপার। এগুলো হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। তো থ্রি ডি ওয়ালপেপারের কিছু আপডেট ডিজাইন দেখাবো। তো চলেন আপনারা দেখেন থ্রি ডি ওয়ালপেপারের কিছু আপডেট ডিজাইন। এই যে দেখেন যেগুলো বাস্তবের মতো একদম মনে হবে যে জীবিত জীবন্ত ফুলের মতো লাগবে এগুলো। এগুলো সিলিং এ দেওয়ালে সবখানে লাগাতে পারবেন। এগুলো আনলিমিটেড ডিজাইন কাস্টমাইজ করে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আপনারা যে ডিজাইন দিবেন ওই ডিজাইনটা করে দিব। আর আমাদের কাছে আনলিমিটেড ডিজাইন আছে। গুগল থেকে আমাদেরকে যে ডিজাইনটা দিবেন ওই ডিজাইনটা আপনাদেরকে দিতে পারবো।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর থ্রি ডি ডিজাইন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তো আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছে, কারণ ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো থ্রি ডি ওয়াল প্যানেল গুলো। দেখতে পাচ্ছেন থ্রি ডি ওয়াল প্যানেল এগুলো। তো আপনারা যারা এগুলো চাইতেছেন টেন এম এম, আমাদের কাছে টেন এম এম অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের কাছে এগুলো কিন্তু টেন এম এম গুলো সীমিত স্টক আছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। এই যে দেখেন টেন এম এম থিকনেসের থ্রি ডি ওয়াল প্যানেল গুলো, এগুলো আপনারা নিজেরাও লাগাতে পারেন। এগুলোর সাথে আঠা সংযোগ আছে, এগুলো সিলিং দেওয়াল এভারেজ সবখানে ইউজ করতে পারবেন। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে। এটা মাত্র আমরা চারশো পঞ্চাশ টাকা আগে বিক্রি করতাম, এখন ডিসকাউন্ট উপলক্ষে আপনার মাত্র দুইশো টাকায় দিয়ে দিচ্ছি। তবে এটার সাথে আপনার আলাদা আটা সংযোগ করে লাগাতে হবে।